দেখো বন্ধুরা, রান্না করব কৈ মাছ, আর এখানে ভেন্ডি কেটে নিয়েছি। তো কৈ মাছ ভেজে নিচ্ছি, অর্ধেক ভেজে নিচ্ছি, বাকি অর্ধেক পরে ভেজে নিব। তো দেখো কৈ মাছ ভেজে থালে তুলে নিলাম, আর বাকি অর্ধেক ভাজতে দিয়ে দিলাম। তো বাকি অর্ধেক মাছ ভেজে নিচ্ছি। তো দেখো এদিকে সম্পূর্ণ কৈ মাছ ভাজা কমপ্লিট। এদিকে কড়াইয়ে আমি দেখো মশলা কষিয়ে নিচ্ছি। আগে জিরা ফোড়ন দিয়ে, শুকনো মরিচ দিয়ে, এবার হলুদ লবণ মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা আমি একটু বেশি করেই কষিয়ে নিব যাতে কাঁচা আদার গন্ধ না আসে। আর মশলা বেশি কষালে এমনিতেই রান্না, যে কোনো তরকারি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এদিকে দেখো মশলা কষানো হচ্ছে, এদিকে ভাত রান্না। তো এবার দেখো কষানো কমপ্লিট, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। জলটা আমি বেশি পরিমাণে দিব না, কারণ মাছটা রান্না হবে মাখো মাখো, তাই অল্প করেই আমি ঝোলের জল দিয়ে দিচ্ছি। এদিকে দেখো ঝোলের জন্য জলটা ফুটে উঠছে। এবার সুন্দর করে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রেখে দিব, তারপরে মশলা দিব। তো দেখো মাছটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাল টকটকে। অবশ্য আমি কিন্তু বেশি মরিচের গুঁড়া দেইনি, মাছটা কিন্তু ঝাল হবে না, কিন্তু তারপরও দেখতে কিন্তু খুব সুন্দর কালার। এদিকে দেখো ভেন্ডি ভর্তা করবো, ভেন্ডি সিদ্ধ করা হচ্ছে। তো এই যে দেখো মাছের ঝোলটা ফুটে উঠছে, আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম। তো ভাজা মশলা দিয়ে আমি মাছটা বেশিক্ষণ রান্না করব না, 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নিব। তো এদিকে দেখো ভালো করে এটা ফুটে উঠেছে, এবার আমি থালে ঢেলে নিব। তো বেশি নাড়াচাড়া করব না যাতে মাছ ভেঙে না যায়। অবশ্য মাছটা খুব সুন্দর করে ভেজেছি, মাছ ভাঙবেও না। তো এদিকে দেখো রান্না প্রায় কমপ্লিট। এবার আমি মাছের থালা তরকারিটা, মাছের ঝোলটা থালে ঢেলে নিব। তো এদিকে দেখো এই যে থালে ঢেলে নিয়েছি, দেখতে তো খুব সুন্দর লাগছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো তো কেমন হয়েছে মাছের ঝোল রান্নাটা, অবশ্যই কিন্তু বলো। আর এদিকে দেখো আমি একটু ভেন্ডি ভাজি করব, এই জন্য শুকনো মরিচ কালিজিরা ফোড়ন দিয়ে ভেন্ডি জন্য দিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজি হবে। দেখো ভেন্ডিটা কিন্তু আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, সবাই তো গোল গোল করে কাটে। তো আমি ভেন্ডি ভাজিতে কিন্তু একটু তেল বেশি দিয়েছি যাতে ভেন্ডির কালারটা সবুজ সবুজ থাকে। আর বেশি তেল না দিলে ভেন্ডিটা কীরকম কালো কালো হয়ে যায়, কড়াইতে লেগে যায়, তখন নাড়াচাড়া করতে গিয়ে আস্তে আস্তে কালো হয়ে যায়। তো এদিকে দেখো ভেন্ডিটাও কিন্তু সবুজ রয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খুব সুন্দর করে ভাজাও হয়েছে। তো এরকম ভেন্ডি ভাজি দিয়ে কিন্তু গরম ভাত খেতে খুব টেস্টি হয়। আর এদিকে দেখো ভেন্ডি ভর্তাও করব। তো এদিকে দেখো ভেন্ডিটাও আমি হাত দিয়ে কষলে নিয়েছি। তো আজকে দুপুরের রান্না ছিল কৈ মাছের ঝোল, আর এদিকে দেখো ছিল ভেন্ডি ভাজি, আর ছিল ভেন্ডির ভর্তা। তো মাছের ঝোল কিন্তু দেখতে তো সেই লাগছে, কখন খাবো খাবো ভাবছি গরম ভাত দিয়ে। তো সব খাবারই এবার রেডি করে নিয়েছি। এবার এই ভেন্ডি ভাজিটাও হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তো ভেন্ডি ভাজি আর ভেন্ডি ভর্তা, মাছের ঝোল, সবগুলো রান্নাই খুব প্রিয় ছিল। আর